বিচারে বিচার করে ন্যায়ের বিচার করবে, তুমিও পৃথিবীতে আল্লাহর ছায়া হয়ে ন্যায়ের বিচার করে দাও, ইনসাফ বজায় রাখো। যদি তুমি ন্যায়ের ভিত্তিতে বিচার করতে গিয়ে তোমার ভুল হয়ে যায়, সেটা আল্লাহ দেখবে। আশা করা যায় আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে। কিন্তু তুমি যদি ইচ্ছে করে একজন নিরপরাধীকে অপরাধী বানিয়ে তুমি রায় প্রদান করো, তোমার এই আদালত শেষ আদালত নয়, বরং আল্লাহর কাছে ইনসাফের একটি আদালত আছে। সেখানে এই মামলার আবার ট্রাইব্যুনাল গঠন করে আল্লাহ পাক আবার বিচার তিনি করবেন। ইসলামের আদালতের দিকে আপনি তাকান, ইসলামী আদালত কত ইনসাফপূর্ণ ছিল। রাসূলুল্লাহ জামাতা, রাসূলুল্লাহ চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম উম্মার খলিফা ছিলেন। অর্ধ পৃথিবী তার পায়ের নিচে। তিনি একবার মদিনার বাজারে গেলেন, গিয়ে তিনি দেখলেন একটা ইহুদি একটা ঢাল বিক্রি করতে এসেছে, ঢালটা হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তুমি এই ঢাল কোথায় পাইছো? ইহুদি বলল, এই ঢাল আমার। হযরত আলী তিনি প্রধানমন্ত্রী, তিনি বলছে, না, এই ঢাল তোমার না, এই ঢাল আমার। দুইজন মতানুবাদ তৈরি হলো, ইহুদি বলে আমার, আলী বলে আমার। তখন ইহুদি বলল, দেখেন বাজারে আপনার সাথে আমি বেশি কথা বলতে পারবো না, যদি এই ঢাল আপনার হয় তাহলে আদালতে মামলা দায়ের করে সাক্ষী আনেন, যেহেতু আপনি বাদী আপনার সাক্ষী লাগবে, সাক্ষী আনেন, আদালতে নিষ্পত্তি হবে এই ঢালটা। বাজারে আপনার সাথে বেশি কথা বলার জন্য আমি আগ্রহী নই। একজন প্রধানমন্ত্রীর সাথে দাঁড়িয়ে রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর ইহুদি একটা নাগরিক এরকম আচরণ করে। আর আমরা যদি চোখ গরম করতাম, সাথে সাথে গালে একটা থাপ্পড় দিয়ে বলতো, চোখ নামা, প্রধানমন্ত্রীর সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না বেটা? হযরত আলী দেখল, ঠিকই তো, এটা তো আদালতে যেতে হবে।
হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান বিচারপতি শুরাইহির কাছে চলে গেলেন। মামলা দায়ের করলেন, অমুক ইহুদির কাছে আমার একটা ঢাল, আমি মনে করেছিলাম ঢালটা হারাই গেছে, কিন্তু মদিনার বাজারে গিয়ে দেখলাম ঢালটা তার কাছে। শুরাইহ বলল, যাক, যেহেতু আপনি মামলা দায়ের করেছেন, আপনি বাদী, তাহলে আপনি দুইজন সাক্ষী আনেন। চেয়ার আছে বেশি? পেয়ার হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাক্ষী নিয়ে আসলেন। ইহুদি হাতে ঢাল নিয়ে আদালতে এসে গেলেন। এবার কাজী জিজ্ঞেস করছেন, আমিরুল মুমিনিন, আপনার সাক্ষীদের বলেন সাক্ষী দেওয়ার জন্য। দুইজন সাক্ষী হাজির হলো। একজন বলল, আমি সাক্ষী দিব, তোমার পরিচয় কি? আমার পরিচয় আমি হযরত আলীর ছেলে হাসান। সুবহানাল্লাহ। যে হাসানকে আল্লাহ রাসূল এত ভালোবাসতেন, তুলে নিতেন, আদর করতেন, যে হাসানকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
কাজী বলল, আমিরুল মুমিনিন হযরত আলী শুনে রাখেন, পিতার পক্ষে পুত্রের সাক্ষী চলে না। হযরত আলী বলে, বলো কি, তুমি কি হাসানের পরিচয় ভুলে গেলে? হাসান হলো আল্লাহ রাসূলের নাতি, ফাতেমার সন্তান, তুমি তার সাক্ষী বাদ দিয়ে দিচ্ছ? তোমার হৃদয়ে কি আল্লাহর ভয় নাই? তখন কাজী বলেছিল, আমার হৃদয়ে আল্লাহর ভয় আছে বলে আমি বাদ দিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহকে ভয় করি, কারণ রাসূলুল্লাহ হাদিসে বলেছে পিতার পক্ষে পুত্রের সাক্ষী চলে না। এই সাক্ষী যত দামি হোক না কেন, আজকে এই সাক্ষী চলবে না। হযরত আলী বলল, আমার দ্বিতীয় সাক্ষী, তোমার পরিচয় কি? আমার পরিচয় হলো আমি হযরত আলীর গোলাম। শুরাইহ বলল, ঠিক আছে, মালিকের পক্ষে গোলামের সাক্ষী চলে, ঠিক আছে, তুমি সাক্ষী দাও। তখন গোলাম সাক্ষী দিল, আমি সচক্ষে এই ঢাল হযরত আলীকে চালাতে দেখেছি, আমি হযরত আলীর ঘরে এই ঢাল দেখেছি।
সুবহানাল্লাহ।
এবার বিচারক বলল, আপনার তো আরেকটা সাক্ষী নাই, আরেকটা সাক্ষী আনে। তখন হযরত আলী বলল, আমার তো আর সাক্ষী নাই। তখন কাজী রায় দিল, তাহলে রায় দেওয়া হলো, এই ঢাল আপনার না, যেহেতু আপনার দুইজন সাক্ষী নাই, এই ঢাল আপনার না, বরং এই ঢাল যার হাতে আছে তার। হযরত আলী বিচারকের রায় শুনে মাথা নত করে বাড়ি চলে গেছে, আর একটা কথা ইহুদির দিকে তাকাই বলেন নাই।
এই ছিল ইসলামী আদালতের বিচার। হযরত আমর ইবনুল আস যখন স্পেন বিজয় করলেন, হযরত আমর ইবনুল আস প্রধানমন্ত্রী ছিলেন, বিচারক ছিলেন। রাতের বেলা তাদের খ্রিস্টানদের দেবতার উপর আক্রমণ করা হলো, দেবতার নাক ভেঙে ফেলা হলো। সকালবেলা খ্রিস্টানরা আমর ইবনুল আসের কাছে আসলো, আপনি আমাদের দেশের প্রধান বিচারপতি, মন্ত্রী, বিচার আছে আপনার কাছে, কি বিচার? রাতের বেলা আমাদের দেবতা নাক ভেঙে ফেলা হয়েছে, আমরা বিশ্বাস করি আপনাদের মুসলমানরাই নাকটা ভেঙেছে, বিচার করেন। হযরত আমর ইবনুল আস বললেন, ঠিক আছে, আমাকে সময় দেন। একদিন সময় নেওয়া হলো, তিনি চেষ্টা করলেন কে ভেঙেছে, কিন্তু কেউ স্বীকার করছে না তাদের দেবতার নাক কে ভেঙেছে। সকালবেলা তখন বাদী বিবাদী সবাই এলো। আমর ইবনুল আস বলল, দেখেন আমি অনেক চেষ্টা করেছি কিন্তু অপরাধী বের করতে পারি নাই। একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনাদের দেবতা যাকে আপনারা মান্য করেন, মন থেকে ভালোবাসেন, তার নাক ভেঙে ফেলেছে, আমি বিচার করতে পারলাম না, এই জন্য সিদ্ধান্ত নিয়েছি আজকে এই এজলাসে সবার সামনে আপনারা একজন এসে আমার নাকটা কেটে ফেলে,
সুবহানাল্লাহ।
আমি বিচার করতে পারি নাই, আমার নাক কেটে ফেলে। তখন মুসলিমদের ভিতর থেকে একজন দাঁড়াই বলল, আমিরুল মুমিনিন, আমি তাদের দেবতার নাক কেটে ফেলেছি।
সুবহানাল্লাহ।
এই ছিল ইসলামী আদালতের বিচার। জাস্টিস ছিল সেখানে, ন্যায়পরায়ণতা ছিল সেখানে, আল্লাহকে ভয় করত সেখানে। আর আমরা কি করছি আজ? পয়সার কাছে বিক্রি হয়ে অপরাধীকে অপরাধী বানিয়ে 10 বছর, 15 বছর, 20 বছর জেল খাটার পরেও প্রমাণিত হয়েছে এই লোকের কোনো অপরাধ ছিল না। সে তার স্ত্রী থেকে দূরে ছিল, তার সন্তানদের থেকে দূরে ছিল, তার জীবন থেকে 20টি বছর কেড়ে নেওয়ার অধিকার আপনাকে কে দিল? কাজেই হাজরিন, আল্লাহ কোরআনের আয়াতের দিকে তাকালে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি,
12:15।
আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে আমাদের দুনিয়ার জীবনে আমানত এবং বিচারের ক্ষেত্রে আমরা আল্লাহ কোরআনের নির্দেশ মেনে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি। আজকের আলোচিত আয়াতে যে আল্লাহ পাক দুইটি বিষয় বলেছিলেন যে আমানতগুলো তার হকদারের কাছে পৌঁছে দাও, আমাদের আমানতগুলো হকদারের কাছে পৌঁছে দিতেই হবে।
সেটা কথার আমানত হোক, সেটা ধন সম্পদের আমানত হোক, সেটা ভাই বোনের সম্পদ মেরে খায় বড় ভাইগুলো, বা যার ভাইদের ভিতর যার ক্ষমতা থাকে, বাবা ওয়ারিশি সম্পত্তিগুলো মেরে খায়, ভাইদের দেয় না, বোনকে দেয় না। তুমি তো অনেক বড় আমানত নষ্ট করে বসে আছো। তুমি ইবাদত করো, তুমি আল্লাহকে সেজদা দাও, তুমি কোরআন পড়ো, তুমি মনে রেখো তুমি আমানতের খেয়ানতদারি করে বসে আছো। আল্লাহ আদালতে এর নিষ্পত্তি হওয়ার আগে তোমার নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, হজ, জিহাদ কিচ্ছু কবুল হবে না। আবার অনেক বাপও মারা যাওয়ার আগে মেয়েদের ঠকায় যায়, অথচ মেয়েগুলোই বাবা মার জীবনের শেষে কাজে লাগে, ছেলেদের বেশি একটা কাজে এখন লাগে না, কিয়ামত হয়ে গেছে। কাজে হাজরিন, আমরা আমানতগুলোকে অবশ্যই সচেতন হব আমানতের ব্যাপারে। আমরা বাংলাদেশের মানুষ এই ওয়ারিশি সম্পত্তিতে সবচেয়ে বেশি খেয়ানতদারি করি, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আরেকটি বিষয় হলো, যখন বিচার ফয়সালার জন্য আমাদেরকে ডাকা হবে, আমরা যখন বিচার ফয়সালা সালিশে যাব, তখন ন্যায়।